যারা সবসময় একা থাকেন, কোথাও বেড়াতে যেতে চাচ্ছেন কিন্তু সময়ের অভাবে যেতে পারছেন না, বা আপনার মন ভীষণ খারাপ, রাতে ঘুম তাড়াতাড়ি আসে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি অ্যাপ এবং একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করুন। তো প্রথমে আমরা কথা বলবো ওয়েবসাইটটি নিয়ে। তো প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ দিবেন Virtual Vacation লিখে। তো প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন, তাহলে আপনারা বিভিন্ন দেশের ভিডিও পেয়ে যাবেন। তো আপনি যদি এখান থেকে যে কোনো একটি ভিডিও ওপেন করেন তাহলে আপনার এমন মনে হবে যে রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, এমন একটা ফিল পাবেন। তো আশা করি ওয়েবসাইটটি আপনাদের ভালো লাগবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে চেক করে নিতে পারেন। দ্বিতীয় যে অ্যাপসটি নিয়ে কথা বলবো সেই অ্যাপসটির নাম হচ্ছে A Soft Murmur। তো প্রথমেই আপনারা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপটি ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপটি যখন ওপেন করবেন এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড পাবেন, যেগুলো আপনি যদি রাতে একা শোনেন তাহলে আপনার খুব তাড়াতাড়ি ঘুম চলে আসবে। তো এখান থেকে চাইলে আপনারা এইটার টাইমও সেট করে নিতে পারেন যে এটা এতক্ষণ চলবে, চলার পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।